হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি কিন্তু আয়া পড়ছি আমার ছোট বোন উর্মির জন্মদিন। কি তোমার
কি মনে হয় আপনাদের?
মনে তো তোমার জন্মদিন না মনে হইতাছে।
কার?
আচ্ছা যাই হোক, এটা পরে বলতাছি, আগে বলে রাখি আমার ছোট বোন উর্মি ও কিন্তু ব্লগ করে, আপনারা সবাই হয়তো দেখেন। ওর ব্লগ কিন্তু পুরোটাই ভালো। আর অল্প কিছুদিনের ভিতরে 1 মিলিয়ন না 1 লাখ ফলোয়ার হয়ে যাবে, ঠিক আছে।
1 লাখ।
ও কিন্তু খুবই জনপ্রিয় ভৈরবের মধ্যে, শুধু ভৈরব না, ব্রাহ্মণবাড়িয়া বা কিশোরগঞ্জ জেলার ভিতরে খুবই জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। খুব ভালো ভিডিও বানায়, ভিডিও করলে দেখা গেছে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তো অ্যাকচুয়ালি আমি আজকে তোমার কাছে জানতে চাই যে এই যে ব্লগ করা, এটা আসলে কিভাবে মানে আসা আর কি ব্লগের মধ্যে?
এটা হচ্ছে আমার অনেক আগে থেকেই ইচ্ছে ছিল যে এরকম ব্লগিং করব। তো তারপরে বিয়ের পর ইউটিউবার হাজবেন্ড, তো সেই জন্য তার থেকে আর কি একটু
হ্যাঁ, 1 মিনিট, 1 মিনিট, ইউটিউবার হাজবেন্ড মানে বুঝলাম না, এটা কি ইউটিউবার কে?
ইউটিউবের হাজবেন্ড সবাই তো জানে, নতুন করে বলার কিছু নাই।
আপনারা কি জানেন? যদি জানা থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তারপর
তো এইটাই হাজবেন্ড ইউটিউবার, তো আগে থেকেও টুকটাক ভিডিও করতাম, তো এটা থেকে আস্তে আস্তে ব্লগিং এ আসা আর কি। তো এখনো মানে এখনো পুরোপুরি ব্লগিং শুরু করি নাই, আস্তে আস্তে করব। শুরু করি নাই, তারপরেও 1 লাখ হয়ে গেছে, 1 লাখ হইতেছে, তো দেখা যাক, এটাই।
আচ্ছা, ব্লগ বা আমরা যারা কাজ করি মিডিয়াতে, বিশেষ করে মেয়েদের অনেক চ্যালেঞ্জ কিন্তু, মানে কাজ করতে গেলে এলাকার মানুষ বা ফ্যামিলি থেকে আসলে অনেক বাধা আসে, অনেক ঝড়ঝাপটা আসে। তো এই ক্ষেত্রে তোমার কি এরকম কোনো ঝড়ঝাপটা আসছে?
না না, আমার সত্যি কথা বলতে আমার ফ্যামিলি থেকে কখনোই আমাকে কোনো কিছু বলে নাই, কারণ আমি তো এখানে খারাপ কিছু করতেছি না বা খারাপভাবে নিজেকে প্রেজেন্ট করতেছি না। আমি হচ্ছে ভিডিও করতেছি আমার লাইফস্টাইল নিয়ে, আমি কোথায় ঘুরতে যেতেছি, কি করতেছি, এইগুলাই। তো আমার ফ্যামিলি কখনোই আমাকে কিছু বলে নাই।
মিডিয়ার বাইরে কি অন্য কিছু করা হয়?
মানে
মিডিয়ার বাইরে অন্য কোনো কাজ করা হয় নাকি মানে সংসার জীবন নিয়ে ব্যস্ত?
না, হ্যাঁ, পড়াশোনা করি আর সংসার, আর কিছু করি না।
তো জন্মদিনটা কার বলে দিলে ভালো হয়।
আর জন্মদিনটা হচ্ছে আমার মেয়ে, আমার আর ইউটিউবার স্বপন আহমেদ, আপনারা তো জানেন আমার হাজবেন্ড, তো আমাদের মেয়ের জন্মদিন।
আমাদের বাইশটির নাম কি?
জান্নাত আহমেদ শাইনি।
তো সবাই আমার বাইশটি জানাতে জন্য দোয়া করবেন। আর উর্মি আপনারা সবাই জানেন স্বপন আহমেদের ওয়াইফ, তো আজকে একটু ভালোভাবে জানলেন।
সরা, এটা সরা।
তো তুমি তো যারা তোমার বক্স আছে, যারা তোমার রেগুলার ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলতে চাও তাহলে বলতে পারো।
না, আমার কিছু বলার নাই, সবাইকে বলবো যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, এটাই।
আচ্ছা, মিডিয়া নিয়ে সেটা কোনো প্ল্যানিং আছে যে আমার অনেকে তো থাকে যে 1 মিলিয়ন ফলোয়ার বা 5 মিলিয়ন আমি এটা করবো ওইটা করবো, এরকম কোনো প্ল্যানিং আছে তোমার?
না, আমার কোনো প্ল্যানিং নাই, আমি এটা জাস্ট আমার নর্মাল এমনিতেই শখের বসে করা।
ঠিক আছে, আসলে আমার বোনটা খুবই ব্যস্ত, বুঝতেই পারতেছেন, দেখেন কত সুন্দর পিছনে স্ত্রী সাজানো হয়েছে।
হ্যাঁ, বাড়িতে অনেক ঝামেলা।
তো খুবই ঝামেলা বাড়ির মধ্যে, চারিদিকে মানুষ আর মানুষ। যাই হোক, ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা উর্মির ভক্ত আছেন অবশ্যই সাপোর্ট করবেন, এবং উর্মির মেয়ের যেহেতু বার্থডে সবাই উইশ করবেন। আর আমি যারা আমার ভিডিও যারা দেখেন ব্রাহ্মণবাড়িয়ার ভাই বোন যারা আছেন অবশ্যই সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।